সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে সন্দ্বীপে 187 মিলিমিটার, যা অতি ভারী বৃষ্টিপাত। তাছাড়া রাঙামাটিতে 138 মিলিমিটার, চট্টগ্রামে 96 মিলিমিটার, সীতাকুণ্ডতে 125 মিলিমিটার এবং হাতিয়াতে 159 মিলিমিটার। তাছাড়া পটুয়াখালীতে 78 মিলিমিটার এবং বাগেরহাটে 55 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অর্থাৎ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে অতি ভারী বৃষ্টিপাত অলরেডি রেকর্ড করা হয়েছে এবং আজকে সকাল পর্যন্ত, সকাল থেকে 9টা পর্যন্ত কুতুবদিয়ায় 3 ঘন্টায় 90 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং আজকের সকাল 6টা থেকে 9টা পর্যন্ত রাঙামাটিতে 52 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা অতি ভারী বৃষ্টিপাত। সুতরাং এই ভারী বৃষ্টিপাতের যে সতর্কবার্তা রয়েছে, আমরা আশঙ্কা করছি যে চট্টগ্রাম বিভাগে এই যে বৃষ্টিপাত আজকে থেকে 23শে আগস্ট পর্যন্ত অব্যাহত থাকতে পারে এবং এই ভারী বৃষ্টিপাতজনিত কারণে চট্টগ্রামের পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা রয়েছে। এবং আপনারা আরও জানেন যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার পার্শ্ববর্তী গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বরাবর একটি লঘুচাপ রয়েছে। ফলে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উপকূলীয় এলাকা, এইসব এলাকায় অস্থায়ীভাবে দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই কারণে সকল সমুদ্র বন্দরসমূহকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পাশাপাশি সকল মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এবং এই যে বৃষ্টিপাতের যে ধরন এবং যে বৈশিষ্ট্য, তার মূল কারণ হলো যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের লঘুচাপের অবস্থান, মৌসুমি বায়ুর সক্রিয়তা এবং মনসুন এক্সিস, বিশেষ করে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, হ্যাঁ, তারপর লঘুচাপের কেন্দ্র হয়ে দেশের মধ্যভাগ হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই ধরনের কন্ডিশন যখন তৈরি হয়, তখন বাংলাদেশে বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্প সমৃদ্ধ বাতাসের ক্রমাগতভাবে বাংলাদেশের দিকে আগমন ঘটে এবং তার উপরই ঊর্ধ্বগমন ঘটে এবং বিশেষ করে দেশের উত্তর পূর্ব অঞ্চলে সারি সারি মেঘমালা তৈরি হয়। ফলে এই মেঘমালা যে বরাবর ধাবিত হয়, অর্থাৎ চট্টগ্রাম বিভাগ হয়ে দেশের বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, সিলেট হয়ে ক্রমাগতভাবে দেশের মধ্যভাগ হয়ে রাজশাহী, রংপুর পর্যন্ত ধাবিত হয় এই মেঘমালা এবং ক্রমাগতভাবে বৃষ্টিপাত ঘটাতে থাকে। এখন পর্যন্ত চট্টগ্রাম বিভাগ, খুলনা, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, সিলেটে বৃষ্টি এখনও অব্যাহত রয়েছে এবং এই অতি বৃষ্টিপাতের যে ধারা বা ভারী বর্ষণের যে ধারা, তা আমরা আশঙ্কা করছি যে 23 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের তীব্রতা অব্যাহত থাকবে। এরপর বৃষ্টিপাতের তীব্রতা একটু কমে যাবে। কিন্তু আপনারা জানেন, যেহেতু আগস্ট মাস বৃষ্টি প্রবণ মাস, সবচেয়ে বৃষ্টি বেশি হয় আমাদের দেশে জুলাই মাসে। দ্বিতীয় বৃহত্তম বৃষ্টিপাতের দিকে দিয়ে মাস হলো আগস্ট মাস এবং এই আগস্ট মাসে গড়ে 22 থেকে 25 দিন বৃষ্টি হয়ে থাকে। সুতরাং প্রত্যেক দিনই আমাদের এই আগস্ট মাসে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজকে থেকে 23 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের তীব্রতা বেশি থাকবে এবং এই অতি বৃষ্টিপাতের কারণে যে তাপমাত্রা, একটু বৃষ্টিপাত থেমে গেলেই যে গরমের অনুভূতি, ব্যবসা গরম, এবং আমরা ঘাম নির্গমনের মাধ্যমে যে শরীরকে ঠান্ডা করি, তা ব্যাহত হচ্ছে, কারণ বাতাস জলীয়বাষ্প দ্বারা সমৃদ্ধ। এবং বর্ষাকালের বৃষ্টিটা কিছুটা একে বলা হয় উষ্ণ বৃষ্টিপাত। সুতরাং এই বৃষ্টিপাত থেমে গেলে গরমের অনুভূতি আবার বৃদ্ধি পায়। কিন্তু যেহেতু আগামীকাল থেকে 23 তারিখ পর্যন্ত ক্রমাগতভাবে প্রতিদিন বৃষ্টিপাত হবে, সুতরাং দেশের দিনের তাপমাত্রা 28 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে, স্বস্তিদায়ক তাপমাত্রা থাকবে, গরমের অনুভূতির তীব্রতা কম থাকবে। তবে রাজশাহী, রংপুর এবং খুলনা বিভাগের কোথাও কোথাও গরমের অনুভূতির তীব্রতা থাকবে, কারণ সেখানে বৃষ্টিপাতের তীব্রতা কিছুটা কম এবং বায়ুর আর্দ্রতা এবং জলীয় বাষ্পের সাথে যে সম্পর্কযুক্ত যে নিয়ামক, আমরা একে হিউমিডিটি ইন্ডেক্স বলি, সেই ইন্ডেক্সে দেখা যাচ্ছে যে যদিও তাপমাত্রা 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে, তবে এই তাপমাত্রায় 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস ফিলিং হতে পারে।